আজ আমি রান্না করব খাসির মাংসটাকে একটু পাতলা করে ঝোল রান্না, আর এটা রান্না করব পেঁপে দিয়ে। তো হ্যালো ফিয়ার্স, আসসালামু আলাইকুম, আমি নীলা আপনাদের সবাইকে welcome করছি নতুন আর একটা রান্নার ভিডিওতে। আর আজকে আমি রান্না করব পেঁপে দিয়ে খাসির মাংসের পাতলা ঝোল। মাংসের পরিমাণ যেহেতু কম, তো পেঁপে, আলু এবং রসুন দিয়ে রান্না করব। তো একবার রান্না করলে তিনবার খাওয়া হয়ে যাবে। জিনিসপত্রের যে দাম, আমাদের মতো মানুষের জন্য এটাই কিন্তু পারফেক্ট একটা রেসিপি বলতে পারেন। তো চলেন কিভাবে রান্নাবান্না করব সেই ভিডিওটা পুরোটা আপনাদের সাথে শেয়ার করি। তো প্রথমে আমি খাসির মাংস একটু সরিষার তেল দিয়ে, এটা হচ্ছে জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা, একটু গরম মশলা বাটা। এই যে গরম মশলা বাটা একটু দিলাম, আর একটু পরে নামানোর সময় দেব। কাঁচামরিচ এবং আদাটা একসাথে বেটে নিয়েছি, রসুন বাটা, পেঁয়াজ কুচি, লবণ, হলুদ, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া সব দিয়ে আমি হাত দিয়ে মশ মাংসটাকে ভালো করে মাখিয়ে নিব। তো মাংসটা মাখানো হয়ে গেল। এখন এটা আমি একটু রেখে দিব আর বাকি প্রসেসগুলো কাজ করব। তো চলেন দেখা যাক কীভাবে রান্নাটা করি। এভাবে রান্না করলে, এইভাবে রান্না করা অনেকভাবে রান্না করা যায়। এভাবে শুধু কষিয়েও রান্না করা যায়, মাংসের কষা খেতে বেশ লাগে। এই রেসিপিটা আর একদিন শেয়ার করব যেদিন মাংস থাকবে। তো আজকে একদম মাংসের পরিমাণ কম, সাড়ে সাতশো গ্রামেরও কম। তো এইটুকু মাংস দিয়ে তিনবার খাওয়া হয়ে যাবে। সাথে পেঁপেটা কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি এবং রসুনও কেটে নিয়েছি। আর মাংসে আস্ত রসুন খেতে আমার খুবই ভালো লাগে। তো আমার মতো কে কে মাংসে রসুন খেতে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। তো হয়ে গেল মাংসটা মাখা। এখন মাংসটা রেখে দিচ্ছি। কড়াইয়ে তেল দিয়ে পেঁপেটা দিয়ে লবণ হলুদ একসাথে আমি হচ্ছে দিয়ে পেঁপে এবং আলুটা ভালো করে ভাজা করে নিব। অল্প তেল দিয়েছি, দিয়ে এটা একটু খুব বেশি কড়া করব না, ভাজা করে নিব। পেঁপে এবং আলুটা ভাজা হয়ে গেল। এখন এটা আমি নামিয়ে নিব। কড়াইয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে কয়েকটা শুকনো মরিচ এবং একটু তেজপাতা দিয়ে দিলাম। আর একটু পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটা একটু লাল লাল করে মাখিয়ে রাখা মাংসটা দিয়ে দিব। মাংসটা দিয়ে মাংসটা একটু ভালো করে কষিয়ে নিব।
কোনো পানি দিব না, এভাবেই মাংসটা একটু কষিয়ে নিব খানিকক্ষণ। আমি এক এক দিন এক একভাবে রান্না করি। আমার রান্নার আসলে ওইভাবে কোনো মানে স্পেসিফিক সিস্টেম নেই। যেদিন যেটা যেভাবে মন চাই বা যেভাবে রান্না করতে ভালো লাগে সেভাবেই করি। তো মাংসটা বেশ ভালো করে একটু কষানো হয়ে গেল। এখন আমি পেঁপেটা আগে দিয়ে দিচ্ছি, দিয়ে সামান্য একটু পানি দিয়ে আমি মাংস এবং পেঁপেটা সিদ্ধ করে নিব। মাংসটা কষানো হয়ে গেলে এখন আমি এটার ভিতরে আলু এবং আস্ত রসুনটা দিয়ে দিব। আলুটা এই কারণে পরে দিচ্ছি কারণ আলুটা সিদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। এই যে আস্ত রসুন দিয়ে দিচ্ছি। আস্ত রসুনটা আমাদের বাসায় সবাই পছন্দ করে, মাংসের ফ্লেভার পাওয়া যাবে আর কি। আপনি পেঁপে খাবেন, পেঁপের সাথে একটু মাংসের ফ্লেভার পাবেন, রসুনের সাথেও মাংসের ফ্লেভার পাবেন। আর আলু তো না দিলে আমার মেয়ে খাবেই না, তার কারণে আলুটা দিতেই হয় যে কোনো মাংসে। তো সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে পরিমাণ মতো ঝোলের পানি অ্যাড করব। কষানোটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, আর পেঁপে দেওয়াতে মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, এটা নিয়ে চিন্তা করতে হবে না। তো সময় নিয়ে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। খুবই ভালো করে কষানো হয়ে গেল। এখন আমি ঝোলের পানি অ্যাড করব। পরিমাণ মতো ঝোলের পানি অ্যাড করব এবং এই ঝোলে মাংস, আলু, পেঁপে সবই একদম প্রপারভাবে সিদ্ধ হয়ে যাবে। আর কাঁচামরিচে রান্না করা, এই কারণে কালারটা একটু কম এসেছে। আপনারা চাইলে কাঁচামরিচের পরিবর্তে শুকনো মরিচ দিতে পারেন। যেহেতু আমি পেঁপে দিয়েছি এ কারণে একটু কাঁচামরিচটা বেশি দিয়েছি। তো ঝোলটা ভালো করে ফুটে উঠলে আমি বাকি গরম মশলা বাটাটা দিয়ে দিব আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব, তাহলে ফ্লেভারটা ভালো আসবে। গরম মশলা বাটাটা দিয়ে দিলাম, কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। দিয়ে আরেকটু জাল করে নামিয়ে গরম গরম ভাত বা রুটির সাথে পরিবেশন করতে পারেন। আমি এই মাংসটা ভাতের সাথেও খেয়েছিলাম, বললাম না তিনবার খাবো এই মাংসটা, আর রুটির সাথেও খেয়েছিলাম, দুইটার সাথেই খুবই মজা লেগেছিল। আপনারা পেঁপে পছন্দ না করলে নাও দিতে পারেন, তবে পেঁপে দিলে খারাপ লাগে না। পেঁপের একটু পাতলা ঝোল হলেও মাংসের ফ্লেভারটাও পাওয়া যাবে এবং অল্প মাংসে দুইবার তিনবার খাওয়া যাবে। তো হয়ে গেল আমার রান্নাটা।
খুবই সুন্দর একটা কালার এসেছে, খুব ব্রাইট কালার আসেনি, বাট কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে আর খেতে অনেক মজা হয়েছিল। তো এই হচ্ছে মাংসের ফাইনাল লুক, পেঁপে দিয়ে রসুন দিয়ে খাসির মাংস। তো কেমন হলো আজকে আমার রান্নাটা কমেন্ট করে জানাবেন, আর কারা কারা এভাবে খেয়েছেন সেটাও কমেন্ট করে জানাবেন যারা ভিডিওগুলো দেখবেন। যারা কখনো খাননি একবার হলেও ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু খারাপ লাগবে না। অল্প মাংস হলে বেশ একটু এক পিস মাংস, দু পিস পেঁপে, এক পিস আলু দিয়ে কিন্তু খাওয়াটা বেশ জমে যাবে। তো আমার রান্নার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাভ রিয়াক্ট দিবেন, সাথে থাকবেন এরকম সাধারণ রান্নাগুলো দেখার জন্য। সবাই সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।